আমরা শুনছি বিখ্যাত গ্রন্থ এবং অতি মূল্যবান গ্রন্থ শিবসংহিতার পাঠ এবং আলোচনা। শিবসংহিতার এর আগে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পটল মিলে পনেরোটি পর্ব আমরা শুনে নিয়েছি আলোচনা। আজ তৃতীয় পটলের একুশতম শ্লোক থেকে আমরা পাঠ এবং আলোচনা করব। এর আগের অধ্যায়ে, এর আগের পর্বে গুরু মাহাত্ম্য সম্পর্কে আলোচনা হয়েছে এবং যোগ সিদ্ধির ছটি লক্ষণ সম্পর্কে আলোচনা হয়েছে। সেই মহামূল্যবান আলোচনার পরে আজ আমরা একুশতম শ্লোক থেকে, তৃতীয় পটলের একুশতম শ্লোক থেকে পাঠ করব এবং আলোচনা করব। কুড়িতম শ্লোকে ছিল যে চতুর্থ লক্ষণ সমভাব, অর্থাৎ সর্বত্র সমদর্শন, পঞ্চম লক্ষণ জিতেন্দ্রিয়তা, ষষ্ঠ লক্ষণ পরিমিত ভোজন, এই ছয়টি লক্ষণ ব্যতীত যোগসিদ্ধির সপ্তম লক্ষণ আর কিছুই নেই। অর্থাৎ যোগ সিদ্ধি কারুর যে হয়েছে সেগুলোর প্রমাণ হিসেবে এগুলো বলা। একুশতম শ্লোকে এবারে একজন সাধারণ সাধক বা যিনি সাধনা এখনো শুরু করেননি, তিনি কিভাবে তার এই পথে যাত্রা শুরু হবে সে সম্পর্কে আলোচনা রয়েছে। একুশতম শ্লোক। সাধক প্রথমত যোগবেত্তা গুরুর সকাশে গমনপূর্বক যোগের উপদেশ গ্রহণ করিবেন। পরে তাহাতে সুদৃঢ় বিশ্বাস রক্ষাপূর্বক গুরুপদিষ্ট প্রক্রিয়া অনুযায়ী যোগ ব্যাপারে নিযুক্ত হইবে। অর্থাৎ যিনি সাধক, যিনি এই পথে আসতে চাইছেন, যিনি সাধনা করতে চাইছেন, তিনি কি প্রথমে যিনি যোগ সম্পর্কে যোগ সম্পর্কে নিপুণ সাধক এবং যিনি আত্মজ্ঞানী, আত্মজ্ঞান পরম ব্রহ্মজ্ঞান লাভ করেছেন যোগ সাধনায়, সেই রকম গুরুর কাছে যাবেন বা গুরুর নিকটে আসবেন এবং যোগ সম্পর্কে সেই গুরুর নিকট থেকে, সেই গুরুর কাছ থেকে বিভিন্ন রকম উপদেশ গ্রহণ করবেন।
তারপর সেই যোগ সম্পর্কে গুরু যে উপদেশ দিলেন তার উপরে অত্যন্ত দৃঢ় বিশ্বাস করবেন। বিশ্বাস করার পরে সর্বরকম প্রক্রিয়ায় তিনি বিশ্বাস করবেন, যা যা গুরু বলেছেন। বিশ্বাস করার পরে গুরুর উপদেশ অনুসারে বিভিন্ন যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলোর ব্যাপারে যত্নবান হবেন এবং সেই পথে চলতে শুরু করবেন। গুরুর উপদেশ ছাড়া বা গুরু প্রথমে যেটা বলেছেন সেটা ছাড়া তিনি অন্য কোনো কিছুই তার মনে দ্বন্দ্ব আসলেও বা তার মনে তার যোগ সাধন করতে করতে বা সাধনা করতে করতে বিভিন্ন রকম এটা ওটা দর্শন হলেও তিনি সে পথে এগোবেন না। শুধুমাত্র গুরু যা বলবেন প্রথম অবস্থায় ঠিক সেগুলোই তিনি পালন করবেন। বাইশতম শ্লোক। যোগাভ্যাস সময় সাধক প্রথমত সুলক্ষণাক্রান্ত সুশোভন মন্দিরে যথাকথিত আসন পরিপদ্মাসনে উপবিষ্ট হইয়া বায়ু সাধন অভ্যাস করিবেন। প্রথম কি করতে হবে না, যোগ অভ্যাস করার সময় সাধক সাধকের প্রথম কাজ অর্থাৎ স্থানকে নির্দিষ্ট করা। কেউ কেউ বলেন যে সাধনে স্থান মাহাত্ম্যের কোনো গুরুত্বই নেই, তাদের প্রথমেই বলে রাখা দরকার, যদি এই পথে যে কোনোভাবে কেউ আসতে চান, সে এই যে যোগ সাধনা বা সাধারণ জপ ধ্যান বা ধ্যান বা অন্য কোনো উপায়ে যিনি এই আত্মজ্ঞানের সাধনায় এগোতে চাইছেন, তার প্রথম কাজ হচ্ছে নির্দিষ্ট স্থান বেছে নেওয়া। স্থান ঠিকঠাক করে যদি বেছে নেওয়া না হয় তাহলে অসম্ভব বিপদ ঘটতে পারে শরীরে মনে। এগুলো পরে আসা যাবে, পরে আলোচনা করা যাবে যে স্থান যদি ভুল হয়, বা এর আগেও আমরা শুনেছি দত্তাত্রেয় এবং অলর্কের কথা কথোপকথনে, সেখানে কি কি রোগ হতে পারে স্থানের যদি এদিক ওদিক হয়, সেই রকম আলোচনা। তো প্রথম কাজ হচ্ছে ঠিকঠাক স্থান বেছে নেওয়া এবং যা শুদ্ধ, যা সুন্দর, মনের মধ্যে শুদ্ধতা এবং সৌন্দর্য দেবে, এই ভাব তৈরি করবে, সেই রকম কোনো মন্দির। মন্দির মানে এখানে শুধুমাত্র কোনো দেবতার গৃহ বলা হচ্ছে না, দেবতার গৃহ হতে পারে অথবা যে কোনো স্থান হতে পারে, ঘর হতে পারে।
যথাকথিত আসনোপরি, নির্দিষ্টভাবে কোনো আসনের ওপরে বসতে হবে, যথাযথ আসনের ওপরে পদ্মাসনে বসতে হবে। এবারে আসন এবং মুদ্রার প্রসঙ্গগুলো আসবে। যারা যোগ সাধনায় আছেন তাদের জন্য এইগুলো, কিন্তু যারা বিভিন্ন যত মত তত পথ, এই জায়গা এই পথ, এই বাক্যবন্ধ বেদবাক্যের মতো সত্য, এবং যারা বিভিন্ন রকম পথে আছেন তারা যে সবসময় এইরকম যোগ পথেই থাকবেন তা নয়, কিন্তু যে কোনো পথ থেকেই আত্মজ্ঞান লাভ করা সম্ভব। তো এখানে বলা হচ্ছে প্রথমে সুন্দর জায়গা, শুদ্ধ জায়গা, নির্জন জায়গা, তার সাথে সাথে যথাযথ একটি শুদ্ধ আসন এবং তার সাথে সাথে পদ্মাসনে বসে বায়ু সাধন অভ্যেস করিবেন। প্রথম কাজ হচ্ছে বায়ু সাধন। এর আগে আমরা বিভিন্ন যে বায়ুর কথা বলেছি এবং অনেক বায়ু, অনেক রকম বায়ুর থেকে পঞ্চবায়ুর কথা বলা হয়েছে, সেখান থেকে আবার প্রাণ অপান এই দুই রকম বায়ুর কথা বলা হয়েছে। সেই বায়ু সাধন অর্থাৎ বায়ুকে নিয়ে সাধনা করবেন। কেমন করে সাধনা করবেন সেটা গুরু বলে দেবেন। গুরু ছাড়া সাধনে এগোবেন না, কেউই না। গুরু ছাড়া কখনোই এই ধরনের সাধন পথে এগোনো উচিত নয়। এমনকি দীক্ষার পরেও যদি গুরু দেহে থাকেন বা মানে সাধন করতে করতে কোথাও অসুবিধে হচ্ছে, কারুর কাছে নয়, একমাত্র গুরু ছাড়া কারুর কাছেই এই বিষয়ে যাওয়া উচিত নয় বা এই বিষয়ে নিজে নিজে সাধন করা উচিত নয়, কারণ প্রতিটি মুহূর্ত সাধনে কিন্তু নতুন। তেইশতম শ্লোক। এই প্রকারে উপবেশনপূর্বক ঋজুকায় হইয়া, অর্থাৎ শরীর সরলভাবে রাখিয়া, করজোড়ে বাম কর্ণে গুরু চতুষ্টয়কে, দক্ষিণ কঙ্গে দক্ষিণ কর্ণে হেরম্ব ও ক্ষেত্রপালকে এবং কপালে ভগবতীকে অর্থাৎ ইষ্টদেবতাকে প্রণাম করিবে। আমাদের প্রথম কাজ হচ্ছে প্রণাম। আমাদের ঐতিহ্যে আমরা আজকাল প্রণাম করতে ভুলে গিয়েছি। আমাদের যে প্রাচীন ঐতিহ্য, সেই প্রাচীন ঐতিহ্যে আমরা প্রণামকে খুব প্রাচীনকাল থেকেই বাহিত করে এসেছি। গুরুজনকে প্রণাম করতে হয়, কিন্তু এখানে যিনি সাধক তিনি কিন্তু একে ওকে তাকে কোনোভাবেই প্রণাম করবেন না।
সাধনে অনেকটা উঁচ উঠে যাবার পরে গুরু ছাড়া কাউকেই তেমন করে প্রণাম করা উচিত নয়, তার কারণ আছে বিভিন্ন। তো যাই হোক, কিন্তু সাধারণ যারা সাধনে নেই তাদের গুরুজনকে প্রণাম করা উচিত। তো এই যে প্রণাম অনেক আগে থেকে আমাদের ভারতীয় সংস্কৃতিতে সংযুক্ত হয়ে রয়েছে। তো প্রথম একজন সাধক যিনি সাধনা যোগপথে শুরু করছেন, তিনি পদ্মাসনে বসে একেবারে স্ট্রেট বসবেন, মেরুদণ্ড বেঁকে থাকবে না, শরীর সরলভাবে, শরীর সহজভাবে, খুব কঠিন করে শরীরকে রাখা যাবে না, খুব সহজভাবে শরীর মেরুদণ্ড সোজা রাখতে হবে। তারপরে দুই হাত জড়ো করতে হবে করজোড়ে, মানে দুই হাতকে একে অপরের সঙ্গে দুই করতল জুড়ে দিতে হবে। এর কারণ কি? এর কারণ আছে। তার কারণ হচ্ছে আমাদের দুই হাতের মধ্যে আমরা যে বিভিন্ন বায়ুতত্ত্বের কথা বলেছি এবং দুই নাড়ী তত্ত্বের কথা বলেছি বিশেষ করে, তো দুই হাতের পাঁচ আঙুলের মধ্যে কবজি থেকে করতল করতল হয়ে প্রত্যেকটি আঙুলের মধ্যে কিন্তু অসংখ্য নার্ভ এন্ডিংগুলো গেছে, যে নার্ভের নার্ভগুলো আমাদের প্রত্যেকটি আঙুলের এবং আঙুলের গোড়ায় সেগুলো অ্যাক্টিভেটেড রয়েছে, সেগুলো একসঙ্গে যুক্ত করলে সমস্ত শরীরের সম্মিলন ঘটছে। শুধু তাই নয়, তার সাথে সাথে যেটা ঘটছে সেটা হচ্ছে যে আমাদের কিন্তু প্রত্যেকটি আঙুল শরীরের পাঁচটি তত্ত্ব কে, এক একটি আঙুল এক একটি তত্ত্বকে বহন করছে। অর্থাৎ এই যে আমরা ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম, এই যে পাঁচটি তত্ত্বে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেখছি, ঠিক তেমন করে আমাদের এই শরীরও কিন্তু ব্রহ্মাণ্ডই এবং এই শরীর পঞ্চতত্ত্ব নিয়ে গঠিত। তাই সেই প্রত্যেকটি আঙুল এক একটি তত্ত্বকে প্রকাশ করছে, পাঁচ আঙুল পাঁচ তত্ত্বকে। ফলে বুঝতেই পারছেন দুটি করতল যদি এক জায়গায় করজোড় করা যায় তাহলে কি কি ঘটতে পারে, কতগুলো ঘটনা ঘটছে একসাথে। যাই হোক, তো এই যে এই যে দুটি করতলকে এক জায়গায় করতে হবে এবং প্রণাম করতে হবে। কাকে কাকে প্রণাম করতে হবে শুনে নেওয়া যাক।
প্রথমে গুরু চতুষ্টয়কে প্রণাম করতে হবে। তার আগে খুব সরলভাবে স্ট্রেট, মেরুদণ্ড স্ট্রেট রেখে পদ্মাসনে বসতে হবে। পদ্মাসনে বা সুখাসনে বসতে হবে। বসে দুই হাত জড়ো করে প্রণাম করার পরে দুই হাত জড়ো করে বাম কানে বাম কানে বাম কান ছুঁয়ে গুরু চতুষ্টয়কে প্রণাম করতে হবে। গুরু চতুষ্টয় মানে চারজন গুরু। কে কে চারজন গুরু? এই গুরু চতুষ্টয় হচ্ছে, আমরা অনেকেই জানি না এই সমস্ত কিছু। গুরু চতুষ্টয় হচ্ছে গুরু, পরম গুরু, পরাপর গুরু ও পরমেষ্ঠী গুরু। গুরু মানে যিনি, যাকে পার্থিব শরীরে যিনি সেই সাধনার কথা বলছেন, সাধনের পথ দেখাচ্ছেন, প্রথমে সেই গুরু, তারপরে পরম গুরু, তারপরে পরাপর গুরু এবং পরমেষ্ঠী গুরু। এই চারজন গুরুকে প্রণাম করতে হবে, গুরু চতুষ্টয়কে প্রণাম করতে হবে। তারপরে এটি বাম কর্ণ ছুঁয়ে, বাম কান ছুঁয়ে, ডান কান ছুঁয়ে, ডান কর কর্ণে অর্থাৎ ডান দিকের কানে প্রণাম করতে হবে, ডান দিকের কান ছুঁয়ে প্রণাম করতে হবে। হেরম্ব, হেরম্ব মানে হচ্ছে গণেশ, তাকে বলা হয় না গণাধ্যক্ষ, গণপতি। তো গণেশকে প্রণাম করতে হবে। তারপরে কি ক্ষেত্রপালকে, গণেশ এবং ক্ষেত্রপালকে প্রণাম করতে হবে। ক্ষেত্রপাল হচ্ছেন স্বয়ং রুদ্র, শিব, রুদ্র। এবং কপালে ভগবতীকে, কপালে কপাল ছুঁয়ে প্রণাম করতে হবে দেবী ভগবতীকে। এই ভগবতী অথবা ইষ্ট দেবতা, এই ভগবতীকেই ইষ্ট দেবতা, যার যেমন ইষ্ট দেবতা তিনি তাঁর প্রণাম করবেন কপালে ছুঁয়ে, কপাল ছুঁয়ে। এই চারজনকে এই এই এইভাবে প্রণাম প্রক্রিয়া শেষ হবে। এইভাবে প্রণাম প্রক্রিয়া শেষ করার পরে তারপরে কিভাবে প্রাণায়াম শুরু করা হবে সেই সম্পর্কে আলোচনা আছে। তো এই যে প্রাণায়াম শুরু হবে সেই আলোচনা শুরু হবে চব্বিশতম শ্লোক থেকে। আমরা পরের দিনের আলোচনায় কিভাবে আমরা প্রাণায়াম শুরু হবে সেই সম্পর্কে আলোচনা করব। তবে শুধুমাত্র শ্লোকটি একটু পাঠ করে রাখি। তৎপরে সাধক দক্ষিণ অঙ্গুষ্ঠ দ্বারা পিঙ্গলা অর্থাৎ দক্ষিণ নাসিকা রোধপূর্বক ইড়হা অর্থাৎ বাম নাসিকা দ্বারা শীঘ্র শীঘ্র বায়ু আকর্ষণ করত জঠর পূর্ণ করিয়া গুরুর উপদেশ মতো দুই নাসিকা অপর অবরোধ সহকারে যে পর্যন্ত শক্তি হয় কুম্ভক করিবে। এবারে কুম্ভকের প্রসঙ্গ আসছে, এই আলোচনা আমরা পরবর্তী পর্বে করব। তার কারণ অতি অতি গোপন এই আলোচনা, অতি গুহ্য। আমরা প্রত্যেকেই এটা ওটা দেখে বা বিভিন্ন চ্যানেল দেখে এগুলো প্র্যাকটিস করি বা অভ্যেস করার চেষ্টা করি। বিভিন্ন মানুষ অভ্যেস করেন, কিন্তু তা কখনোই কিন্তু করা উচিত নয়। গুরুর কাছে ছাড়া এই বিদ্যা অভ্যাস করা উচিত নয়। গুরুর কাছে গিয়ে গুরুর উপদেশ নিয়ে বা যে পথে যিনি সাধন করছেন, সে জপ করলে জপ, ধ্যান করলে ধ্যান, কর্ম করলে কর্ম, এই ধরনের প্রাণায়াম কেন্দ্রিক সাধন করলে এই প্রাণায়াম যোগ, কিন্তু সবটাই যার যেমন সয় তেমন গুরুর কাছে গিয়ে এই পথে, সাধন পথে এগোনোর প্রয়োজন। এগুলো আমরা পরবর্তী আলোচনায় চব্বিশতম শ্লোক থেকে ব্যাখ্যা শুনব। গুরুচরণে প্রণাম এবং যোগী চরণে, সেই পরম ঋষিদের চরণে, যাদের বাহিত জ্ঞান এবং সাধনে আমরা আলোর পথে এগোচ্ছি এক পা দুপা করে। আমরা অন্ধকার থেকে আলোর দিকে যাচ্ছি, আমরা অজ্ঞান থেকে জ্ঞানের দিকে যাচ্ছি। তাদেরকে আভূমি প্রণাম এবং অন্তরের শ্রদ্ধা জানাই।